এটা হচ্ছে pabda mach। আজকে আপনাদের সাথে শেয়ার করব pabda macher recipe। Pabda মাছের রেসিপিটা যদি আমার মতো করে যদি আপনি রান্না করেন, অবশ্যই আপনাদের রান্না মজা হবে। এখানে আছে মাছ, মাছের ডিম এবং আছে কিছু তেল। এই তেল হচ্ছে পাবদা মাছের তেল, তবে মাছের তেল খাওয়া ভালো। আমি রান্না করার সময় এই তেলটা দিয়ে দিব। তো প্রথমত আমি এখানে একটা কড়াই নিলাম, এর মধ্যে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা হচ্ছে খুবই ভালো মানের ব্যবহার করেছি, আপনারা এর পরিবর্তে দিবেন হচ্ছে সয়াবিন তেল। হাতের মুঠে দুই মুঠ আমি এখানে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। অ্যান্ড নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। আবারও খুন্তি দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব এবং এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ এবং লবণ দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পানি দিয়েছি, কারণ মশলাটাকে কষাতে হবে। এর মধ্যে দিলাম হচ্ছে দুই চা চামচ মাছের মশলা, একটা টমেটো, দুটা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। অ্যান্ড এর মধ্যে দিয়ে দেব হচ্ছে মাছ। মাছটা ঠিক এতটুকুর মধ্যে হালকা একটু কষিয়ে নেব এবং দিয়ে দিলাম হচ্ছে মাছের তেল। যেহেতু মাছগুলো একটু বড় সাইজের, এটা যদি না উল্টাতে পারেন তাহলে হাত দিয়ে একটু ছেঁকে দিবেন এবং সম্ভব হলে মাছগুলোকে একটু উল্টিয়ে দিলে খুব ভালো হয়। আর এর মধ্যে ফাইনালি মাছটা রান্না করার জন্য আমি এখানে ওয়ান কাপ পানি দিয়েছি আর মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ফাইনালি মাছ রান্না করার জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার হিটটাকে হাই হিটে দিব, কারণ হাই হিটে মাছটাকে রান্না করতে হবে। এবং কিছুক্ষণ পর দেখতে হবে যে এটার ঝোলের পরিমাণটা কমে আসছে কিনা এবং দেখলেই বোঝা যাবে যে মাছটা হয়েছে কিনা। তো আমার এখানে মাছের ঝোলের পরিমাণটা অলরেডি কমে আসছে, একদম মাঝারি আকারে চলে আসছে। তাই আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম এবং চুলাটাকে অফ করে দিলাম। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর এরকম একটা মাছের রেসিপি দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।